আপু কেমন আছেন?
হ্যাঁ, জি ভালো আছি।
কেমন আছেন? বিড়াল কয়টা আনছেন আপু?
চারটা নিয়ে আসছি।
ব্যবসা কি ডাউন?
কেকের ব্যবসা আছে, কেকের ব্যবসার জায়গায় আর বিড়ালের ব্যবসা, বিড়ালের ব্যবসা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
বিড়াল কয়টা আনছেন?
বিড়াল অনেক
বরাবরের মতো বাচ্চা সহ আছে আজকে?
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কয়টা বাচ্চা আছে?
তিনটা আছে।
ভাইয়া কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া বিড়াল কয়টা আনছেন?
দুইটা।
দুটো পার্সিয়ান। আসলাম রতন ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
অনেক ভালো ভালো পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি মিক্স ব্রিড?
হ্যাঁ মিক্স ব্রিড।
এর বাচ্চা এটা?
হ্যাঁ এর বাচ্চা।
এরকম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বিড়াল কয়টা আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন? বয়স কেমন আছে?
বয়স হচ্ছে দুই মাস।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম
আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
পার্সিয়ান?
পিওর পার্সিয়ান, একদম সবগুলাই লং কোটের।
আচ্ছা, এটা কি ছেলে না? আজকে ফ্রিতে বিড়াল দেওয়া হবে। কি বিড়াল এগুলো? আরিফ ভাই পাখি সেটাবে আজকে অনেক পাখি আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
অবশ্যই সুস্থ, একদম সুস্থ।
সুস্থ আছে? কত চাচ্ছেন এটা?
ভাইয়া আমি আট হাজার।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বিড়াল কয়টা আনছেন আপু?
বিড়াল।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি মাছ আনছেন আপু? টিয়া পাখির বাচ্চা এক জোড়া, পাকিস্তানি চন্দন।
বয়স হচ্ছে দেড় বছর।
কেমন চাচ্ছেন এটা? তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর এক নম্বর পাখি এবং বিড়ালের কবুতরের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে সকাল আটটা থেকে দুপুর দুইটা তিনটে পর্যন্ত, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রির জন্য যোগাযোগ করতে পারেন zero double seven two six three two three double six. আপু কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি।
কেমন আছেন? বিড়াল কয়টা আনছেন আপু?
চারটা নিয়ে আসছি।
আচ্ছা, পার্সিয়ান?
হ্যাঁ।
বয়স কেমন এগুলোর?
এগুলো সবগুলো বয়স হলো পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আচ্ছা, লিটার ট্রেন আপ করা?
জি সবগুলো।
কি খাচ্ছে এখন?
এখন খাচ্ছে চিকেন আর ফিশ।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
আস্কিং প্রাইস এটার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে?
জি জি।
আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখেন আপু।
এই যে
আপু, বিলাকগুলো কি ছেলে না মেয়ে?
সবগুলো ছেলে।
ছেলে। এগুলো বয়স কেমন আছে?
পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন এগুলো?
তো এটা বিশ হাজার টাকা, কারণ এটা এক্সোটিক।
আচ্ছা।
আর বাকিগুলো পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার। আপুর লোকেশন কোথায়?
আমার লোকেশন মণিপুরি পাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন আপু।
Zero one eight one eight double five six double five eight.
আচ্ছা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
অনেক ভালো ভালো পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। কি পাখি ভাই এগুলা?
এগুলো আফ্রিকান গ্রে প্যারট, আর বর্তমানে এদের বয়স আছে হচ্ছে আপনার পঞ্চাশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন এরকম।
আচ্ছা, এগুলো কি ভাই লোকাল ব্রিডের?
হ্যাঁ, লোকাল ব্রিডের ক্লোজিং এর পাখি। এই যে ক্লোজিং, এই পায়ে পরানো আছে, এই যে এই যে পায়ে ক্লোজিং পরানো আছে।
ক্লোজিং এর পাখি। কয় বেলা কয় বেলা খাবার দিচ্ছেন ভাই এদেরকে? আচ্ছা, কয় বেলা খাবার দিচ্ছেন?
এই তিন বেলা চার বেলা এরকম খাওয়াচ্ছে।
এই পাখি কথা বলে কেমন?
এটা আপনার আড়াই থেকে ধরেন যে আপনার প্রায় চার থেকে পাঁচ হাজার এরকমের মধ্যে কথা বলে যদি আপনারা শেখান।
আচ্ছা
এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয় যদি আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা,
আর এগুলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি এবং চাহিদা সম্পন্ন পাখি। যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা পার পিস। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাইয়ের কাছে,
হ্যাঁ, যারা নেবেন শুধু তারাই নক দিবেন ভাই, ওই প্রাইস কত আবার কোথায় এগুলো জানার দরকার নেই, শুধু তারাই নক করবেন।
আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়ের কাছে লাভবার্ড আছে অনেকগুলো, আট হাজার টাকা করে জোড়া পড়বে।
লাভবার্ড আট হাজার টাকা জোড়া। হ্যাঁ,
আর এগুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা জোড়া।
মিউটেশন ভালো আছে তো? আচ্ছা, আর হাই গ্রিন চিক
গ্রিন চিক এখানে আছে দেখেন, হাইপার একদম ডাবল রেড ফ্যাক্টর সবগুলা, আর লেজ ছিঁড়ে গেছে, বাট এরা অ্যাডাল্ট পাখি।
এগুলো আট হাজার টাকা করে জোড়া পড়বে।
এগুলো হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া। নিচে এখানে টেম আছে দুইটা, এদের বয়স কম, তিন মাস করে, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
নিচে এটা মেরুন টেল দশ হাজার টাকা।
আর এই যে এটা
আপনার এখানে আছে ব্ল্যাক লরি, এগুলো রানিং পাখি, এই দেখেন কি পরিমাণ তাড়া দেয়। এগুলো যদি নিতে চায় দুই লাখ বিশ হাজার টাকা পড়বে জোড়া।
দুই লক্ষ বিশ। আর টিয়াটা
টিয়া পড়বে আটত্রিশ হাজার টাকা। অ্যালবিনোটা হচ্ছে মেল, লটিনোটা ফিমেল।
ছেলে মেয়ে কনফার্ম হবে তো?
হ্যাঁ কনফার্ম।
আর এগুলো
এখানে সিনামনের সাথে গ্রিন চিকটা পড়বে সাত হাজার। এখানে আমেরিকান ডায়োলেট সানচিকের সাথে পাইনাপেলের পেয়ার পড়বে সতেরো হাজার।
ভাইয়া লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে Sagufta. Zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বৃষ্টি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কোথা থেকে আসছেন?
মিরপুর দুই নাম্বার থেকে।
কেকের ব্যবসা কি?
ডাউন।
কেকের ব্যবসা আছে কেকের ব্যবসার জায়গায়, আর বিড়ালের ব্যবসা বিড়ালের ব্যবসার জায়গায়।
কেকের ব্যবসা কি আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, তিনটা বিড়াল নিয়ে এসেছি।
রানিং আছে। আচ্ছা, কয়টা বিড়াল আনছেন আপু? আচ্ছা, বৃষ্টি আপু কি অলরাউন্ডার নাকি?
অলরাউন্ডার।
বৃষ্টি আপু গজল করে, গান করে, কত কিছু করে, আর সবই করে। রান্না করেন নাকি আপনি?
হ্যাঁ জি হ্যাঁ, রান্না করে আলহামদুলিল্লাহ।
রান্না করেন? সব করেন। আচ্ছা, এটা কি পার্সিয়ান আপু?
হ্যাঁ, এটা পার্সিয়ান কিটেন, এটা ফিমেল।
মেল না ফিমেল এটা? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইস হচ্ছে সিক্স কে চাচ্ছি, মানে শর্ট সাপেক্ষে আরো কমানো যাবে।
আর এই ব্ল্যাকটা
ব্ল্যাকটা হচ্ছে five K asking price, reasonable আরো করে দেওয়া হবে।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
আর এটা
এটা ফিমেল, এটা mix breed, high quality।
High quality mix. আচ্ছা, আপু লোকেশন এবং নাম্বারটা একটু শেয়ার করেন।
লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, নাম্বার হচ্ছে one six three one double three two nine seven five.
আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কয়টা বিড়াল আনছেন আজকে?
আটটা বিড়াল।
আচ্ছা, এই পার্সিয়ান বয়স কেমন এগুলো?
জি ভাইয়া, দু মাস করে।
কত করে চাচ্ছেন পিস এগুলো?
দশ করে চাচ্ছি ভাইয়া।
দশ হাজার করে পার পিস।
জি,
আচ্ছা, এগুলো দশ হাজার, দশ হাজার করে পার পিস। আর এই বড়গুলো
বারো করে।
বারো হাজার করে বড়গুলো। আর এটা কি খাঁচার মধ্যে মিটিং করতেছে নাকি ভাই? হ্যাঁ, কত এগুলো?
জি, জোড়াটা বিশ হাজার।
বিশ হাজার টাকা। এখানে ছোট বড় সাইজ আছে। আপু লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
Zero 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 one nine one two seven eight four six seven eight, Mirpur ছয়।
ধন্যবাদ আপু। আজকে ফ্রিতে বিড়াল দেওয়া হবে। কি বিড়াল এগুলো?
দেশি
দেশি। কি খায় না?
সব খায়।
তোমার বাসার?
হ্যাঁ,
বাসার। ফ্রিতে কেন দেবো এগুলো?
আমার বোনরা অনেক ধরে তো।
আচ্ছা, কোনো নাম্বার আছে?
হ্যাঁ, zero one seven two nine five two seven one six.
মোবাইল নাম্বার একটু বলো। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বিড়াল কয়টা আনছেন আপু?
বিড়াল আজকে একটাই আনছি, কিন্তু বাসায় আরো আছে।
আরো আছে। এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, এটা পিওর পার্সিয়ান।
ডলফেস না পাঁচ ফেস এটা?
এটা ডল ফেস,
ডলফেস। মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আট হাজার, কেউ নিলে আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
অনেক অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, আর বাসা second tag.
আপুর বাসা কোথায়? Mobile number একটু বলেন।
Zero one seven eight five eight five zero six seven five.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান, আমার বাসার বিড়াল।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
কি খাচ্ছে এখন?
চিকেন খায়।
লিটার ট্রেন আপ করা?
হ্যাঁ অবশ্যই।
সুস্থ আছে?
সুস্থ, একদম সুস্থ।
কত চাচ্ছেন এটা?
ভাইয়া আমি আট হাজার চাচ্ছি।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
কন্ট্যাক্ট নাম্বার একটু শেয়ার করেন।
Zero one four zero nine seven four nine five three nine.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you. হ্যাঁ, thank you ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি মাছ আনছেন আপু?
মাছ আছে, ফাইটার আছে, তারপর গাপ্পি মাছ আছে।
এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে গাপ্পি মাছ, রেড মস্কো আর ব্ল্যাক মস্কো, এগুলো দুশো টাকা জোড়া।
কত করে জোড়া? এগুলো
এগুলো হচ্ছে আশি টাকা পিস আছে, একশো টাকা পিস আছে ফাইটার।
এগুলো
এটা আরটিপি রেড টেল প্লাটিনাম, এগুলো হচ্ছে আড়াইশো টাকা জোড়া।
আর এটা রেড ড্রাগন সাড়ে চারশো টাকা জোড়া।
জোড়া।
আর এটা টোয়েন্টি ফোর কে গোল্ড গাপ্পি সাড়ে পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আপুর লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
Lalbagh Puran Dhaka, zero one nine three four seven double zero four seven.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
গুলশান এক।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে, ওর বয়স হচ্ছে দেড় বছর।
ছেলে। বয়স কেমন এটা? কেমন চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার চাচ্ছি।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে?
আলোচনা যদি খুব ভালো ফ্যামিলি হয়, এরা বিড়াল অনেক ভালোবাসে, বাসায় অনেক যত্নে রাখবে, অবশ্যই কমাই দিব, কিন্তু ভালো ফ্যামিলি।
বিড়াল কি একটা না দুটো?
সাতটা ছিল, সেল হয়ে গেছে, এখন এই একটাই আছে কোলে অ্যাডাল্ট।
আচ্ছা, আপুর লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
গুলশান এক নাম্বার, বাসা আরো বিড়াল আছে। সো মা প্রেগনেন্ট মা বিড়াল আছে দুটো, ওটাও সেল হবে। So zero one seven eight four three nine eight two four three.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
Arif ভাই পাখি সেটআপে আজকে অনেক পাখি আছে।
মামুন ভাই
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি পাখি ভাই?
ও ভাই এগুলো হচ্ছে কাকাতুয়া পাখি।
ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে মেয়ে, এই যে ছেলে, বাচ্চা।
মেয়ে। কথা বলে এগুলা? বাচ্চা। এটা কত পড়বে এটা?
আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা। আর এটা কি পাখি?
কাইক প্যারট, অরেঞ্জ হেড কাইক, এটা হচ্ছে আপনার নব্বই হাজার।
এটা এটা কত? নব্বই হাজার টাকা। আর এটা কি পাখি ভাই?
এটাও কাকা কাকাতুয়া পাখি ভাই, এটাও আড়াই লাখ।
এটা কত পড়বে? আড়াই লক্ষ টাকা। আর এইগুলা?
হলুদ গুলা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা ফিক্স দাম পার পিস।
আচ্ছা
এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সানকোনের গুলো হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পার পিস। আচ্ছা
আর লরি গুলো হচ্ছে এগারো হাজার।
আচ্ছা। আর এই লাভবার্ড কত পড়বে?
ভাই লাভবার লাভবার এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
এইটা এটা ভাই?
এটা হলো আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা।
আর এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার
এটা কত পড়বে? আর সানটা পঁয়ত্রিশ হাজার। আর কোকাটেল এগুলা
পাইছি। আর এগুলা চার থেকে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই এই এইগুলা?
বা এগুলা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
আর এই রোজেলাটা?
এটা আশি হাজার টাকা জোড়া।
কোকাটেলটা?
পাঁচ হাজার।
ভাই লোকেশন এবং নাম্বার একটু বলেন, mobile number একটু বলেন।
Narayanganj Fatullah, zero one seven one seven five one three two five two.
আপনি নিচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে। ছেলে নামে এটা?
এটা মেয়ে,
হ্যাঁ। কতদিন নিলেন?
এটা দাম চাচ্ছিল আট হাজার, আমি সাড়ে ছয় দিয়ে নিয়েছি।
সাড়ে ছয় দিন। নিয়ম কানুন বলে দিয়েছে কিভাবে পালতে হবে?
হ্যাঁ বলে দিয়েছি।
সবকিছু বলে দিয়েছে। তেল মশলা জাতীয় কোনো খাবার খাওয়াবেন না, লবণ জাতীয় কোনো খাবার খাওয়াবেন না, এগুলো একটু সতর্ক থাকবেন, ঠান্ডা যদি না লাগে। আর ঠান্ডার মধ্যে কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন, তাহলে ভালো থাকবেন।
ওকে
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে। কি জাতের কুকুর এটা?
গ্রেহাউন্ড।
গ্রেহাউন্ড। ছেলে না মেয়ে এটা?
মেয়ে কুকুর।
ভ্যাকসিন করা আছে?
জি না।
ভ্যাকসিন করা নাই। আচ্ছা, কি খায় এরা এখন?
মুরগি দিয়ে ভাত খায়।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে?
জি না।
আচ্ছা ভাইয়ের বাসা কোথায়?
আগারগাঁও।
মোবাইল নাম্বার একটু শেয়ার করেন।
Zero one six
হুম
Zero one six zero six eight seven six five two six.
Zero six eight seven six five two six. ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বিড়াল কয়টা আছে?
আজকে পাঁচ ছটা নিয়ে আসলাম।
মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল, ওর বয়স হচ্ছে ভাইয়া নয় মাস প্লাস।
বয়স কেমন এটা? কত চাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম সতেরো হাজার।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আর কি বিড়াল আছে?
ওরই ওরই ভাই বোন আছে ভাই। হ্যাঁ, ওরই ভাই বোন আছে অড়াইশ।
ভাই বোন।
এই যে দেখেন, এই একটা মেল বাবু। হ্যাঁ, এই একটা মেল বাবু, এই একটা ফিমেল বাবু।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাওয়া দাম চোদ্দ করে, আলোচনা সাপেক্ষে কমাবো।
চোদ্দ হাজার করে। আচ্ছা, আর কি আছে?
জি, আরো দেখাই ভাইয়া।
এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাইয়া মেয়ে,
মেয়ে।
এটা মেয়ে ক্যালিকো ভাইয়া।
ক্যালিকো। এটা কত চাচ্ছেন?
ও ছয় মাস বয়স ভাইয়া।
কত চান এটা?
ও চাওয়া দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো ভাইয়া।
চোদ্দ হাজার। আচ্ছা, আর এটা
আর এটা বাই কালার একটা, একটা এটা বাই কালার একটা মেয়ে ফিমেল বাচ্চা। ও বাই কালার, ও বাই কালার দেখেন ফিমেল।
ফিমেল। এটা কত চান?
ও ওর চাওয়া দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো
চোদ্দ হাজার। ভাই বাসা কোথায়? আচ্ছা, আর আছে
ভাইয়া। আরো আমার কাছে কালেকশনের ভাইয়া শেষ নাই। এই একটা জিঞ্জার মেল দেখেন,
জিঞ্জার, এটা কত চান?
এটা ওর চা দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, জিঞ্জার।
জেবু দেখছেন, জেবু জেবু ভাইরাল জেবু, জেবু ফেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কি আছে?
আরো ছিল ভাইয়া,
এদিকে আছে। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, ছয় মাসের একটা ছেলে বিড়াল।
এটা কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা, বাড়ির বাসা কোথায়?
আমার বাসা মোহাম্মদপুর, zero nine two three double one double three double five, location Mohammadpur.
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
WhatsApp imo দুইটা আছে, বাসায় আরো ইম্পোর্ট করা এক্সোটিক মেল ফিমেল সবই আছে, চাইলে দিতে পারবো।
ভাই এগুলো কি মিক্স বিট?
হ্যাঁ, মিক্স ব্রিড।
এটা এর বাচ্চা? এটা এর বাচ্চা, এই যে দেখেন বাচ্চা সহ।
হ্যাঁ, এর বাচ্চা।
নাম আছে কোনো এর?
ওর নাম হলো মোনা।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া?
ওর দাম যাচ্ছে চার হাজার।
চার হাজার টাকা। আর বাচ্চা কি সাথে ফ্রি?
হ্যাঁ, বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি, চার হাজার টাকা। ভাইয়া বাসা কোথায়?
বাসা হলো মিরপুর এক, ঢাকা দিয়াবাড়ি।
মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া।
Zero one seven three double four three two three eight zero.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসলাম রতন ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই যে রোজেলা অনেকগুলো আছে এখানে, তাই অনেক পাখি আছে বাড়ির কাছে। তো শুরুতেই রিংনেক দেখতে পাচ্ছি, এটা কি master pair?
এখানে master breeding pair ringneck moulting শুরু হয়েছে পাখিটা। এটা জোড়াটার দাম চাচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি।
এটা বছর কয়বার পারে ডিম?
এগুলা বছর তিনবার ডিম বাচ্চা করানো যায়।
আচ্ছা, আর
আর এখানে জেপি আছে জাপানি কেস্টেড, হলুদ জোড়া আছে নিউ অ্যাডাল্ট সাড়ে তিন হাজার, আর হলুদ ছাড়া যেগুলো আছে ওগুলো পঁচিশশো করে জোড়া।
হ্যাঁ পঁচিশশো করে জোড়া পড়বে,
আর নিচে এক জোড়া ককরেল, তিন পিস ককরেল আছে, এগুলো পনেরোশো করে পিস, বয়স তিন থেকে চার মাস।
পনেরোশো করে পিস। আর এগুলো
এখানে master breeding pair red eastern rosella আছে, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড আছে,
হ্যাঁ, এটার দাম যাচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা পড়বে। আচ্ছা,
আর নিচে আছে আপনার এক জোড়া ককোডাইল, পার্ল হচ্ছে মেল আর লুটিনো ফিমেল, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর এইখানে একটা জোড়া আছে হোয়াইট ফেস ফিমেল আর গ্রে মেল, এটা পড়বে চার হাজার টাকা একদম।
চার হাজার। আচ্ছা,
এইখানে রুবিনো রোজেলা আছে, রেডাই ডিম বাচ্চা করা পাখি, এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
খুব সুন্দর কালারফুল।
আচ্ছা,
আর এর নিচে টার্কিস ব্লু কুনুর আছে, ডিএনএ কার্ড দুইটাই মেল, দুইটা মেল আমরা দাম চাচ্ছি নয় হাজার, দশ হাজার চাই একদম নয় হাজার টাকায়।
হ্যাঁ
এখানে লাভবার্ড আছে এক জোড়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, এই জোড়াটা পুরো সাড়ে চার হাজার। আর ফোর পাসের একটা মেল আছে সিঙ্গেল, পনেরোশো টাকা সিঙ্গেল মেল। এখানে সানচিক কুনুর আছে, রেড ফ্যাক্টর সানচিক কুনুর, দেখেন বুকের কালারটা অনেক সুন্দর লাল, ডিএনএ কার্ড সহ অ্যাডাল্ট পেয়ার দাম চাচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে পাইনাপেল কুনুর আছে এক জোড়া, এই কুনুরটা আপনার বাচ্চা সহ আছে, একটা ছোট বাচ্চাটা দুই হাজার টাকা, হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চা সহ আছে।
আর ব্রিডিং পেয়ারটা আপনার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর একটা ফিমেল আছে গ্রিন চিক কুনুরের, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা সিঙ্গেল ফিমেল।
হ্যাঁ
এখানে এক জোড়া আছে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, এটা দাম যাচ্ছে আপনার সাত হাজার টাকা, একদম সাড়ে ছয় রাখা যাবে।
হুম। ভাই লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আনিস ভাই ভালো আছি। কি পাখি এটা ভাই?
এটা হলো আফ্রিকান গ্রে প্যারট, বাচ্চা ভাই, বাচ্চা, হ্যান্ড ফিডের বাচ্চা এখন।
বাচ্চা এটা? ব্রিডিং এর বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম ভাই এক লাখ দশ চাচ্ছি, বাদ বাকি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা হলো চ্যাটারিং লরি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ছেলে মেয়ে আছে? গ্যারান্টি আছে? ডিএনএ আছে নাকি?
জি, ডিএনএ নাই তো ডিএনএ করে দিব, সমস্যা নাই।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা হলো ফিমেল, এটা মেল, এটা দুই লাখ বিশ ভাই।
হ্যাঁ আচ্ছা, নিচে ইলেকট্রাস প্যারট দেখতে পাচ্ছি, রানিং পেয়ার, ছেলে মেয়ে আছে?
জি, রানিং পেয়ার, ছেলে মেয়ে আছে ভাই, এই যে ছেলে মেয়ে তো দেখাই যায় ভাই।
কিভাবে বোঝা যায় এটা?
লালটা হলো ফিমেল আর সবুজটা হলো মেল, এগুলোর ভিতরে লাল সবুজ মিলাই হয় মেল ফিমেল।
হ্যাঁ, কত পড়বে জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, আর এইগুলো কি?
আর এই যে এখানে দেখেন, এই যে ইয়েলো স্টিক লরি,
ইলোস্টিক লরি। আচ্ছা, এইগুলো কত করে ভাই?
এটা ব্রিডিং পেয়ার ইয়েলো স্টিক lory, এটার দাম দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ।
আচ্ছা, এইগুলা, এই কর্নারগুলো?
এখানে রোজি ফন্টেড আছে পঁয়ত্রিশ হাজার, ইয়ে আটত্রিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা।
আর আপনার ক্রিমসন বেলি তিরিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এই যে আপনার ইয়ে আছে কি বলে ব্লু সিনামন, এগুলো মাত্র ছয় হাজার টাকা জোড়া।
হুম, ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এইটা ভাই?
এটা ভাইয়া এটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। আর এটা এটা নর না মাদি?
জি, জোড়া। এটা এটা নর, ডিএনএ করা আছে। এটা যদি কেউ নেয় রানিং নর, এটার দাম হলো সত্তর হাজার টাকা।
আর এগুলা?
এই রিংনেগুলো পনেরো হাজার টাকা পিস। আর সানের বাচ্চাটা মাত্র চার হাজার টাকা কেউ যদি নিতে চায়।
চার হাজার টাকা সানকোনো। আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
এটা হলো কাইক প্যারট ভাই, ব্ল্যাক হেড কাইক।
হোয়াইট কালার। আচ্ছা
এটার দাম হলো এক লাখ ষাট হাজার টাকা। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা মাস্টার পেঁয়াজ জোড়া পড়বে কি। আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
এটা হলো গালা ককাটু ভাই, মাস্টার পেয়ার, গ্যারান্টি আছে,
গালা কাকাতু। ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে একশো পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, এইগুলো কত করে পড়বে ভাই?
এগুলোর দাম দর আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাইজান, লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
লোকেশন মিরপুর এক,
আচ্ছা, মোবাইল নাম্বার একটু।
zero one seven five seven three two one eight two six.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এগুলা
ভাই এটা ইয়েলো কালার লরি।
ছেলে মেয়ে জোড়া, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিএনএ করা। এটা ভাই তিন বছরের কাছাকাছি হয়ে গেছে।
তিন বছরের কাছাকাছি।
জি, জোড়াটা ভাই চল্লিশ হাজার টাকা পড়বো।
কত করে চাচ্ছ ভাই পার পিস? আচ্ছা, চল্লিশ হাজার টাকা। কি খায় এরা ভাই?
এরা ভাই এখন তো আমাদের বানানো খাবার হ্যান্ড ফিড গোলায় দিতে হয়, লিকুইড খাবার।
আচ্ছা, লিকুইড খাবার খায়। আচ্ছা ভাই, বাসা কোথায়?
লোকেশন মিরপুর এক নম্বর।
মোবাইল নাম্বারটা বলা যাবে?
Phone number zero one nine six three eight zero three double six five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ভাইয়া।
আচ্ছা ভাই,
ভাই এটা আনছে আজকে গ্রিন চিক কোনুর।
প্রেম করা কামড় দেবে?
জি জি, দেখেন আপনি ধরে দেখেন না।
কোনো কামড় দেবে না? আচ্ছা, এই ফ্যালেন্টাইন
হ্যাঁ হ্যাঁ দেখাই আপনাদেরকে, এই দেখেন বাবাই কামিয়ার।
আবার দেখা তো,
আবার এই দেখেন এবার ধরছি, বাবাই কামিয়ার। ওর হাটে তো মানুষ তো।
কত চাও এটা ভাই?
হ্যাঁ এটা ভাইয়া ছয় হাজার টাকা আজকের অফার প্রাইসে দিব, পঁয়তাল্লিশশো টাকা একদম।
কত চাও? আচ্ছা, পঁয়তাল্লিশশো। আর এই লাভবার এগুলো
ভাই অফার প্রাইস তিন হাজার, জোড়া জোড়া।
জোড়া না পিস? জোড়া। আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলো।
Zero one eight one double two seven two three one nine.
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো ভাই?
আলহামদুলিল্লাহ। বরাবরের মতো বাচ্চা সব আছে আজকে?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কয়টা বাচ্চা আছে?
তিনটা আছে বাচ্চা।
তিনটে বাচ্চা আছে। বাবা মা খাওয়ায়?
এই হ্যাঁ ইনশাল্লাহ বাবা মা খাওয়া।
এরা বছরে কয়বার বাচ্চা করে?
এটা চার পাঁচবার করে।
কত পড়বে এই হাঁড়িটা?
এটি বা আঠারোশো টাকা করে, তিনটা করে বাচ্চা আছে আঠারোশো টাকা।
আঠারোশো। তিনটা। এটা কটা আছে?
হ্যাঁ তিনটা আঠারোশো, ওইটাও তিনটা আঠারোশো।
আঠারোশো। আর এটা আঠারোশো। এটা কটা আছে?
এটা আছে চারটা।
এটা কত পড়বে?
এটা পড়বে দুই হাজার।
দুই হাজার।
এটা আছে, এটা হলো এলবিনো ভাই, সাদা পাখি, লাল চোখ।
হ্যাঁ, কত পড়বে?
এটা পড়বে একদম পঁচিশশো।
পঁচিশশো।
চারটা বাচ্চা আছে।
এটা
ওইটা ওইটা ষোলোশো, আঠারোশো।
আঠারোশো।
এটা আছে চারটা বাচ্চা, এটা আঠারোশো টাকা পড়বো।
এটা কত পড়বে? চারটে বাচ্চা সহ আঠারোশো টাকা। ভাইজান লোকেশন কোথায়?
সাভার।
মোবাইল নাম্বারটা শেয়ার করা যাবে?
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ভাইয়া কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাইয়া বিড়াল কয়টা আনছেন?
দুইটা।
দুটো পার্সিয়ান?
জি জি জি, পিওর পার্সিয়ান।
বয়স কেমন এগুলার?
এগুলো সাত দিন বাকি আছে, দুই মাসের।
দুই মাসের সাত দিন বাকি আছে। আচ্ছা, এটা কি ক্যালিকো?
জি জি জি, এগুলো হলো ক্যালিকো পার্সিয়ান।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন?
ওদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক। Boil chicken only.
কয় বেলা দিচ্ছেন?
তিন বেলা।
তিন বেলা। লিটার টেন আপ করা?
ফুলি পটি ট্রেন।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এটা বারো হাজার টাকা চাচ্ছি, এটা চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
হুম, এটা চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, দুটো কি ফিমেল?
জি জি, দুইটাই ফিমেল কিটেন।
আচ্ছা ভাইয়া বাসা কোথায়?
মিরপুর চোদ্দ নাম্বার।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করা যাবে?
Zero one double nine five six eight six zero seven four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। বিড়াল কয়টা আছে?
আজকে বিড়াল আছে সাতটা ভাই,
ষাটটা। এগুলো কি লিটার টেন আপ করা?
সব লিটার টেন আপ করা ভাই।
বাচ্চা?
হ্যাঁ, দশ করে চাচ্ছিলাম ভাই।
বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো? দশ হাজার করে পার পিস।
হ্যাঁ জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। আর এই যে এটা
এটা হলো মিটিং এর জন্য ভাই।
মিটিং এর জন্য, আচ্ছা দেখানো যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ শিওর। এই যে এটা হলো সাইজটা দেখেন ভাই, ওর বেবি এগুলা।
ওর বেবি নাইট এগুলো মিটিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটা
মেটিং চার্জ রিজনেবল ভাই।
আচ্ছা, লিটার টেন আপ করা আছে?
হ্যাঁ হ্যাঁ, লিটার টেন আপ করা everything.
আচ্ছা, লিটার Ten up করা আছে। আচ্ছা ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one six zero one two one eight three one two, Gulshan এক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে?
বিড়াল আছে বারো পিস, সবগুলো পিওর পার্সিয়ান ভাই।
পার্সিয়ান ছেলে না মেয়ে এগুলা?
এগুলো মেয়ে বিড়াল, এটা ব্লু আইস, এটা হচ্ছে অড আইস, বয়স হচ্ছে দুই মাস।
বয়স কেমন আছে? বয়স কেমন আছে? কত করে চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম চাচ্ছি পার পিস বারো হাজার করে।
ছেলে মেয়ে একই দাম?
হ্যাঁ ছেলে মেয়ে, এগুলো হচ্ছে মেয়ে তিনোটাই।
হ্যাঁ,
উপরে ছেলে আছে আপনার, এই যে দেখেন উপরে দুইটা লং কোটের বেবি আছে, এই যে
কত এগুলা?
এগুলো তো ছেলে একই দাম, বারো হাজার করে পার পিস দাম চাচ্ছি।
বারো হাজার করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, নিচের কালেকশন গুলো একটু দেখান।
আর নিচের গুলো হচ্ছে ভাই জিঞ্জার কালারের কালেকশন, সবগুলাই ফিমেল।
বয়স কেমন চলতেছে এখন?
এগুলোর বয়স চলছে এক মাস বিশ দিন করে, এক মাস বিশ দিন।
আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির কিটেন এগুলা।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস দাম চাচ্ছি দশ হাজার করে।
দশ হাজার করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে সাভার, zero one nine zero eight seven two four zero four seven.
মোবাইল নাম্বার একটু শেয়ার করেন।